ইভান, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি, খালি একটু ঠান্ডা লেগেছে, আর কি করা যাবে। তো এখন তো বেশ ঠান্ডাও পড়ে গেছে। আর আজকের সারাটা দিন আমি কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে অনেকগুলো কাজ রয়েছে, আবার বিকালে নিমন্ত্রণও রয়েছে এক জায়গায়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি কি করি না করি দেখতে থাকো। রোজকার দিনের এই ব্যস্ততার জীবনে সকালটা যদি একটু সুন্দরভাবে শুরু করা যায় তাহলে বেশ ভালোই লাগে বলো। সেদিন কিন্তু আমার কোনো প্ল্যানই ছিল না। সকালে দিদিকে আমি একটু দিয়ে আসতে গেছিলাম এক জায়গায়, তো সেখান থেকেই মনে হলো চলো একটু একা একাই ঘুরে আসি আমি। আর তোমরাও তো এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বারাসাতে। বারাসাতে আমার একটু কাজই ছিল, খুব বেশিক্ষণের যেহেতু কাজ ছিল না, তাড়াতাড়ি কাজ মিটিয়ে আমি আবার এবার যাব শিয়ালদার দিকে। আর তোমাদের মতে কি মনে হয় জানি না, তবে আমি কিন্তু এরকম একা একা ট্রাভেল করতে বেশ ভালোই বাসি। আর কোথাও না কোথাও যেন নিজের সঙ্গেও একটু সময় কাটানো হয়ে যায়। গান শুনতে শুনতে আর আশেপাশের পরিবেশ দেখতে দেখতে আমি ঠিক পৌঁছেই গেলাম শিয়ালদার কাছেই। এই জায়গাটা দেখলে তো সবাই বুঝতে পারি আমরা যে প্রায় শিয়ালদার কাছেই চলে এসেছি। আর এই যে এরকম মেল ট্রেন দেখলে তো আমার মনে হয় ট্রেন আমাকে ডাকছে, আমি এক্ষুনি বেড়াতে চলে যাই। তো যাই হোক, আজকে তো এসেছিলাম অন্য একটা কাজেই, তো নেমে গেছি আমি ট্রেন থেকে। আর এবার আমি এক নাম্বার প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। শিয়ালদা প্ল্যাটফর্ম তো মানে ফাঁকা পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, সব সময় যেন ভিড় থাকে, মানুষ সব সময় ব্যস্ততার মধ্যে রয়েছে, মানে এখানে আসলে পুরো বোঝাই যায়। এবার বলি আমি কোন কাজে এসেছি। তো আমি এখন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে এই জায়গাটা দিয়ে সোজা বেরিয়ে যাচ্ছি ডিআরএম বিল্ডিংয়ের দিকে। তো এই যে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা না আগে বেশিরভাগ টাইমেই বন্ধ থাকতো, তালা দেওয়া থাকতো, তো জেনারেলি স্টাফদের জন্যই আবার খুলে দেওয়া হতো। তো এখন দেখছি সবসময় খোলাই রয়েছে। আর এই যে দেখো, কথা বলতে বলতে এখানে একটা মন্দিরেরও দর্শন পেয়ে গেলাম। ঠিক আছে, এত বক বক করছি তোমাদেরকে তো বলাই হলো না। তো আমি আজকে এসেছি এই যে ডিআরএম বিল্ডিংয়ে, এখানেই এর পাশেই রয়েছে আরপিএফ এর ক্যান্টিন। তোমাদের সাথে তো ওইভাবে আমার বাবার আর পরিচয় করানো হয়নি। তো বাবা কর্মসূত্রে একজন আরপিএফ এর অফিসার, তো সেই হিসাবে আমরা রেলের তো বিভিন্ন ফ্যাসিলিটি পেয়ে থাকি, তার মধ্যে এটিও একটা, মানে আমাদের জন্য আলাদা ক্যান্টিনও রয়েছে, যেটা এই একদম বিল্ডিংয়ের পাশেই রয়েছে। তোমাদের সাথে আজকে সেটাও শেয়ার করব। আমি কিন্তু এখানে অনেকবারই এসেছি, বাবার সাথেই বেশিরভাগ আসা হয়েছে। আর আজকে মেনলি একা একাই যাচ্ছি, বাবা বলে দিয়েছিল।
তো আমি একা একা গেলে এখানকার একজন আঙ্কেলকেই বলে দেন, মানে এখানকার স্টাফদের, তো উনি কোনো অসুবিধা হলে হেল্প করে দেন। এটা তো বেশ এরিয়া জুড়ে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিআরএম স্পোর্টস গ্রাউন্ড। আর এর থেকে একটু এগোলেই দেখতে পাবে এই যে এই ক্যান্টিনটা রয়েছে, যেটা শুধুমাত্র আরপিএফদের জন্যই। তো আমি তো আমার কাজ বাজ মিটিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য এই ক্যান্টিনটা রয়েছে। আর তাছাড়াও কিন্তু বিভিন্ন ওই মশলাপাতির জন্যেও ক্যান্টিন রয়েছে। তো এই যে আমি আবার চলে এসেছি শিয়ালদা স্টেশনেই। মানে স্টেশনের তো যেহেতু পাশেই, বেশিক্ষণ সময়ও লাগেনি আসতে। তো আমি এক কাপ কফি নিয়ে নিয়েছি, সেটাই খাচ্ছিলাম। আর এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছিলাম, ট্রেনটা সবে ছাড়লো ওখান থেকে। আর ট্রেন বেশ ফাঁকা ছিল, মানে গুনে গুনে হয়তো চার পাঁচজন আমরা ছিলাম ট্রেনের মধ্যে। সরি, ওটা ট্রেন নয়, মানে আমার মাথাটা পুরো গেছে, গোটা ওই বগিটার মধ্যে দু তিনজন মতোই ছিল। কর্মসূত্রে যেহেতু আমার বাবা, কাকা, দাদু সবাই রেলের অন্তর্ভুক্ত, এগুলো আমার কাছে কিন্তু বেশ চেনা পরিচিত আর যথেষ্ট ইমোশন জড়িয়ে আছেই বলতে পারো। থাক, সেই গল্প না হয় অন্য আরেকদিন বলবো।
তো এখন হচ্ছে ওই দুপুর দুটো আড়াইটের মতো বাজে, আর আমি তো বাড়ি চলে এসেছি তোমরা দেখলেই। আর এখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে আবার রেস্ট করব। তো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আর দেখো কি উঠেছে মুখটার মধ্যে। তো চলো টাটা। এখন ওই সাতটা পনেরো মতো বাজে, আমি আর ভাই এখন বেরোচ্ছি। আমার একটা বান্ধবীর বাড়িতেই আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে, ওদের বাড়িতে আজকে নারায়ণ পুজো। তো চলো যাওয়া যাক, আর যদি সম্ভব হয় ওখানেও অবশ্যই ব্লগ করার চেষ্টা করব আর তোমাদের সাথে শেয়ারও করব। তো চলো, না হলে দেরি হয়ে যাবে। এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য আমরা পুরো ফুল প্রোটেকশন নিয়ে বেরিয়েছি। টাটা করে দাও ভাই।
টাটা। তো এই যে যাওয়ার সাথে সাথেই তো আমাদেরকে ফল প্রসাদ আর মিষ্টিও দিয়ে দিয়েছিল, আর এর সাথে কিন্তু সিন্নিও দিয়েছিল। খানিকক্ষণ পরেই তো চলে এলো খিচুড়ি, আলুর দম আর তার সাথে চাটনি। আর এই যে আমার সব বন্ধু বান্ধবের দল, তার মধ্যে ভাইও রয়েছে, আর দুজন কিন্তু আসতেও পারিনি। চলো এবার বাড়ি ফেরা যাক।
তো আমরা তো বাড়ি চলে এসেছি, আর এবার আমি ফ্রেশ হয়ে নেব। আর ভাই এসে ঘুমিয়েও পড়েছে, তো ফ্রেশ হয়ে আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe. তো আজকের মতো টাটা, বাই।